মমতা বন্দ্যোপাধ্যায় সুতি শামশেরগঞ্জ অঞ্চলে গেলেন এবং সেখানে গিয়ে বললেন যে ওয়াকফ নিয়ে আর কোনো আন্দোলন, ওয়াকফ নিয়ে আর কোনো কথা তিনি শুনতে চান না এবং তিনি বিরক্তি প্রকাশ করলেন। সেই বিষয়ে আজকে কথা বলার জন্য চলে এসেছি পার্ক সার্কাস আলিয়া ইউনিভার্সিটি ক্যাম্পাসে এবং সাধারণ ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলে দেখব তাদের কি বক্তব্য এই বিষয়ে। আসুন আমরা কথা বলি যে এই যে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন ওয়াকফ নিয়ে আর কোনো কথা শুনবেন না এবং এই আন্দোলন তিনি আর পারমিশন দেবেন না, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, পশ্চিমবাংলাটা কারোর বাবা তো সম্পত্তি নয়। পশ্চিমবাংলার মানুষের জায়গা, মানুষ আন্দোলন করবে কিনা সেটা মানুষের ব্যাপার। সংবিধান অধিকার দিয়েছে আন্দোলন করা গণতান্ত্রিকভাবে, তারা গণতান্ত্রিকভাবে আন্দোলন করবে। কে কী কথা বললো না বললো তাতে যায় আসে না। আমরা সংবিধানকে মান্যতা দিই, সংবিধান মেনে সংবিধানের উপরে আস্থা রেখে আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাব, আন্দোলন করবো এবং যতদিন না আমাদের অধিকার আমরা ফিরে পাচ্ছি ততদিন আমাদের এই আন্দোলন চলবে।
আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায় বলছে ওয়াকফ নিয়ে তিনি আর কোনো কথা শুনতে চান না এবং বিরক্ত বোধ করছে নিজেকে।
ওয়াকফ নিয়ে কথা শুনতে চায় না মানেটা বুঝলাম না, আন্দোলন নিয়ে?
হুম।
তো আপনাকে প্রথম মনে রাখতে হবে এটা Bangla, Bengal thinks today, India thinks tomorrow. এটা ঠিক তো? ঠিক বললাম তো? তো যদি এটা ঠিক হয়ে থাকে তাহলে উনি ভুল না ঠিক সেটা সবাই জানতে পারছে। দ্বিতীয় কথা, আজকে দিনে কেউ যদি দাঁড়িয়ে বলে যে ভারতবর্ষ ইংরেজ সরকার ছিল তৎকালীন যুগে, বাঁশের কেল্লা কেন বাংলাতে করেছে? আজকে ডেটে যদি বলে যে ওয়াকফ ইস্যুতে কোনো আন্দোলন বাংলা থেকে করা যাবে না, কোথা করতে হবে? দিল্লিতে। এখানে কাজ নেই, কর্মসংস্থান নেই, কোথায় যেতে হবে? বিহারে গিয়ে পিটুনি খেতে হবে। এখানে কাজ করতে পারবো না, উড়িষ্যা যাব, গিয়ে কে পিটুনি খাবে? হিন্দু ভাইও খাবে, মুসলমানও খাবে। তো বাংলায় কাজ নেই, ওখানে গিয়ে যখন পিটুনি খাবো তো বাইরের আমরা ভোট দেবো। তুমি কেন ভোট চাইতে এসো? তোমার কে অধিকার দিয়েছে এখানে ভোট চাইতে?
এমনকি ওয়াকফ এর পরে যদি আন্দোলন হয়, গন্ডগোল হয়, তাহলে মুসলিমদের শত্রু বলছে।
ওয়াকফ আমার প্রপার্টি আমি বাঁচাবো, কে সত্য মিথ্য জানি না। হ্যাঁ, আমরা দল করি, মমতা ব্যানার্জিকে ভালোবাসি, সেটা আলাদা জিনিস। দলের জায়গা থেকে কেউ যদি শত্রু সে ঘোষণা করে, আমরাও ঘোষণা করছি ওপেন, আপনি আমার শত্রু, কি করবেন? আমার প্রপার্টি আমি বাঁচানোর লড়াই করছি, আপনি যদি বলেন শত্রু হবে, আপনি কি বোঝাতে চাইছেন? আমরা বুঝি না। মুসলমানদের থেকে থার্টি পার্সেন্ট ভোট নেন, আমরা ভোট দিয়ে জয়ী করি। আমাদের ভোটের জন্য আপনার চার চাকা, আপনি আমাকে চার চাকা দেননি। মুসলমানরা চার চাকা চড়ে বাপের পয়সায়, যদি বাইক চড়ে বাপের পয়সায়, আর আমাদের ভোটের জন্য আপনি চার চাকা পেয়েছেন, আপনি লাল বাতি পেয়েছেন, ভুলে যাবেন না।
একজন মুখ্যমন্ত্রীর কাছ থেকে এরকম বার্তার পর কি আতঙ্কিত মনে করছো?
কিসের আতঙ্ক? পাকিস্তানে কি হচ্ছে? পাকিস্তানে কি হচ্ছে? এরা শুধু ইন্ডিয়াতে এত বড় বড় কথা বলছে। আমি, আমার নাম মোহাম্মদ মাসুদুর রহমান, আমি পাকিস্তানে ঢুকবো কালকে। আমার যখন বলবে ইন্ডিয়া প্রয়োজন বোধ করবে, গভর্নমেন্ট বলবে, আমরা আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী যাব পাকিস্তান, গিয়ে গুটিয়ে দিয়ে আসবো। ওর বাবা চীন, চীন যে মদত করছে, আমরা গুটিয়ে দিয়ে আসবো। এই যে আরএসএস আছে, শুভেন্দু অধিকারীরা আছে, বিজেপি আছে, এরা দেশে যে হাঙ্গামা বাজাচ্ছে, যেভাবে মমতা ব্যানার্জি বলছে শত্রু হবো, পাকিস্তানের শত্রু হন না। মুসলমানের প্রপার্টি দখল করার জন্য মুসলমানের শত্রু হতে হবে।
আমরা ভালোবাসি, আমরা ভালোবাসি মমতা বন্দ্যোপাধ্যায়কে। এটা যদি মুসলমানরা ভালোবেসে ভোট দিয়ে এটা যদি দুর্বলতা মনে করেন তাহলে ভুল ভাবছেন। হ্যাঁ, আমরা তৃণমূল করি, অনেক মুসলমান তৃণমূল করে, তার মানে এই নয় যে আপনি বলবেন যে শত্রু হয়ে যাবে আর একচেটিয়া ভোট দিয়ে দেবে। তিরিশ পার্সেন্ট ভোট আপনি পান, আমরা গলাবাজি করব, আমরা বলবো, আমাদের প্রপার্টি নিয়ে কথা বলবো। আজকে আলিয়াতে এসে কেউ যদি মেরে যায়, আমাদের আমাদের যদি ধ্বংস করে যায়, বুলডোজার নিয়ে যায়, আমরা আন্দোলন করব না? আপনি কোন আইন পাস করেছেন? ভারতবর্ষ একটা দেশ, বাংলা কি আলাদা? বাংলা কি আপনি মনে করেছেন এটা পাকিস্তানের আন্ডারে? আপনি বলবেন যে ভারতবর্ষে একটা আইন পাস হয়েছে তা নিয়ে কোনো লাগু হবে না। আপনি কে? লাগু হওয়ার কে? এখানে অবশ্যই লাগু হবে না হবে, একটা আইন তো পাস হয়েছে, ভারতে পাস হয়েছে তো, ভারতের বাইরে পশ্চিমবাংলা।
এবং অন্যান্য রাজ্যে যেমন পার্লামেন্টে তাদের এই আইনের বিরুদ্ধে একটা লিগ্যাল একটা প্রস্তুতি নেওয়া হয়েছে, কিন্তু বাংলাদেশে এরকম কিছু নেওয়া হয়নি। এ বিষয়ে কি বলবেন?
এগুলো সব মুসলমানদের জন্য নেওয়া হচ্ছে না, এগুলো মুসলিম যারা আছে তাদের চাপ সৃষ্টি করতে হবে কলকাতাতে। আমরা তৃণমূল করি, আমরা ওপেন এই ওয়াকাফের বিরুদ্ধে করছি। অনেকে মুসলমানরা ম্যাক্সিমাম তৃণমূল, বিজেপি, সিপিএম যে যাই করে, সবাইকে তো দাঁড়াতে হবে। যারা বিজেপি করে যে সমস্ত মুসলমানরা, তাদের ওয়াকাফের বিরুদ্ধে বলতে হবে, ওয়াকাফ সংশোধনীর বিরুদ্ধে বলতে হবে। তো মুসলমানরা যদি তাদের ন্যায্য দাবিতে যদি লড়াই না করে তো সুযোগ তো পাবেই। ওয়াকাফ আন্দোলন আজকে মমতা ব্যানার্জি বলছে, কেন বলছে? আপনারা কোথায় ছিলেন এতদিন? আন্দোলন কেন করেননি? কে মানা করেছিল? তো আন্দোলন কারা করেনি? এই মুসলমান নেতাগুলো করেনি, আমরা করিনি, তার জন্য তো সুযোগ পেয়েছে। আজকে যখন কোনো একটা আইন পাস হচ্ছে তার আগের দিন রোড কেন জাম হলো না? আমার দাবিতে, আমার প্রপার্টি বাঁচানোর দাবিতে আমার গ্রামে আমি বসে থাকবো রোডের উপরে, আমি রেলের উপরে বসে থাকবো শান্তিপূর্ণভাবে। তো কেন আমি দাঙ্গা করতে যাব? মমতা বন্দ্যোপাধ্যায়কে বলার যে সুযোগ করে দিয়েছে দাঙ্গা করে তো। তো কিছু মুসলমান, সে আমার মুসলমান হতে পারে, কিন্তু বিজেপির ফাঁদে পা দিয়ে বা টাকা নিয়ে হোক দাঙ্গা তো করেছে, এটা তো মানতে হবে। এবং সব যে মুসলমান সেজে যে মুসলমান সেটা কিন্তু ঠিক নয়। দাড়ি রেখে টুপি পরে অনেকেই ধরা পড়ছে যে আরএসএস বিভিন্ন সময় থেকে বহুদিন থেকে তারা তৈরি করে আসছে, তো সেগুলো আমাদের বুঝতে হবে। এবং মুসলমানদের প্রথম কথা আমি বলবো যে শিক্ষার দিকে আগাতে হবে এবং সম্পূর্ণভাবে প্রশাসনকে হেল্প নিয়ে এবং প্রশাসনের যে চিন্তাধারা তার মধ্যে ঢুকতে হবে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছে এই আন্দোলন নিয়ে আর যদি আর কোনো গোলাগুলি, ঝামেলা বা রাস্তায় মানুষ নামে তাহলে তাদেরকে শত্রু হিসাবে দেখবে মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলবেন এই বিষয়ে?
এটা তো শত্রু হিসাবে দেখার কিছু না। ওয়াকফ আইন যেটা পাশ করেছে ওটা তো আমাদের বিরুদ্ধে, আমাদের তো ওটা সম্পত্তি, ওয়াকফ সম্পত্তি আমাদের মুসলমানদের সম্পত্তি। তো সেই হিসাবে আমরা আন্দোলন করব, আমাদের রাইট। এটা এখানে গোলাগুলি হিসাবে অথবা শত্রু হিসাবে দেখার কোনো জায়গা নাই। আর যদি সেই হিসাবে দেখে তাহলে বলবো যে আমাদেরকে একঘরে করা হচ্ছে।
সাধারণ ছাত্রছাত্রীরা বলতে চাইছে যে এইভাবে ওয়াকফ আন্দোলনকে যদি থামিয়ে দেওয়া হয় এবং শত্রু হিসাবে দেখা হয়, তাদেরকে এক ঘরে করে দেখা দেওয়া হচ্ছে। এর আগেও মমতা ব্যানার্জি যখন এনআরসির সময় যে আন্দোলন করেছিলেন এবং তিনি সহজেই তিনি তো বাংলায় আন্দোলন করেছিলেন, তাহলে এখন যদি ওয়াকফ নিয়ে বাংলায় আন্দোলন হয়, তাহলে তার সমস্যা কোথায়?
দেখুন, আমরা দেখলাম পেহেলগামের যে এই মর্মান্তিক ঘটনা, তা নিয়ে সবথেকে বেশি যদি প্রোটেস্ট হয় সেটা বাংলায় প্রোটেস্ট হয়েছে। কাশ্মীরের সেই ঘটনাকে কেন্দ্র করে যদি বাংলায় প্রোটেস্ট করা যায়, তাহলে আমাদের পৈতৃক সম্পত্তি হিসেবে যেগুলো আমরা ট্রাস্ট করেছি সেইগুলোর অধিকার আদায়ের জন্য আমরা কেন বাংলায় করতে পারবো না? এটা আমাদের গণতান্ত্রিক আলিয়ার। আমরা এই ওয়াকফ নিয়ে আন্দোলন করব, যদি তাতে রাজ্য সরকারের শত্রু হতে হয় দার্সে শত্রু হব, কোনো অসুবিধা নেই। তিনি শত্রু হিসেবে আমাদের যদি নেন, দ্বিতীয়বার যেন আর আমাদের কাছে ভোট না চাই, দিল্লি গিয়ে ভোট চান।
আপনারা শুনলেন ছাত্রছাত্রী কি বলছে, যদি শত্রু হতে চায় তাহলে শত্রু হব, কিন্তু আন্দোলন চালাবো, কিন এবং তার যদি ভোট যদি চাই সেখানে যেন আলিয়া ইউনিভার্সিটি বা সাধারণ ছাত্রছাত্রী বা সাধারণ মানুষের কাছে না আসে, সেই বার্তা দিচ্ছেন আলিয়া ইউনিভার্সিটির ছাত্রবৃন্দ। বন্দ্যোপাধ্যায় বলছেন ওয়াকফ নিয়ে তিনি আর কোনো কথা বলবেন না, তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? এবং তিনি আরও বলছেন যারা ওয়াকফ নিয়ে ঝামেলা করছে, আন্দোলন করছে, তাদেরকে তিনি শত্রু বলে দেখবেন। কি বলবে এই বিষয়ে?
দেখুন, বিষয়টা হচ্ছে উনি মুর্শিদাবাদ থেকে সম্ভবত স্পিচটা দিয়েছিলেন এবং আমি স্পিচটা শুনেছি, ঠিক আছে। তো আমার যেটা মনে হয়েছে যে প্রেক্ষাপটটা যেমন চলছে মুর্শিদাবাদে, ঠিক আছে, যে ঘটনাটা চলছে সেখানে, যে ওয়াকফ আন্দোলন করতে গিয়ে, ঠিক আছে, যারা অর্থোডক্স মুসলিম বলুন আর অর্থোডক্স হিন্দু বলুন, যেভাবে এটাকে এক্সাজারেট করে সাধারণ মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে এই যে পলিটিক্যাল একটা দাঙ্গা, ঠিক আছে, not political but it's a violence, ঠিক আছে। তো এই যে করছে ওরা, এটা না আমাদের মানে রাজ্যের ক্ষেত্রে প্লাস নেশনের জন্যে এটা একটা মানে নেগেটিভ ইম্প্যাক্ট ফেলে। তো আমার মনে হয় উনি যে কথাটা বলেছেন সেটা অনেক ক্ষেত্রে একটা পজিটিভ সন্দেশ বা পজিটিভ একটা কমেন্ট দিয়েছে সেই সমস্ত ব্যক্তিদের যাদের বেনিফিট হচ্ছিল এই সমস্ত দাঙ্গা অশান্তি মুর্শিদাবাদে ঘটিয়েছে উভয় পক্ষ থেকে, হিন্দু আর মুসলমান।
কিন্তু তার ভাষায় তো আমরা হুমকি পাচ্ছি।
হ্যাঁ, কিন্তু কিন্তু ব্যাপারটা যেটা হচ্ছে যে উনি যে ম্যানারে কথাটা বলেছেন, যে অ্যাগ্রেসিভ ম্যানার, একেবারে কোণ ঠাসাভাবে, যে প্রোটেস্ট করতে হলে দিল্লিতে করো, বাংলায় নয়, আর বাংলায় যদি তোমরা প্রোটেস্ট করো তাহলে সেটা আমার থেকে বড় শত্রু আর কেউ হবে না। তাহলে আমি এখানে বলতে চাই যে এই কথাটা উনি কিভাবে বলবেন বা কিভাবে বলতে পারেন? কারণ মানুষের যদি ফ্রিডম অফ এক্সপ্রেশন যদি মানে তাকেই যদি ওনাকে ইগনোর করেন বা মানুষ যাতে ফ্রিডম মানে অ্যাকচুয়ালি মুভমেন্ট না করে, ঠিক আছে, মানে তার এগেনস্টে, তো উনি যে কথাটা বললেন এটা একেবারে কন্ডেম করার একটা যোগ্য। তো আমি মনে করি যে এটা বলা উচিত হয়নি যে আমার থেকে বড় শত্রু কেউ হবে না। তো ওনার বলা উচিত ছিল যে তোমরা শান্তিপূর্ণভাবে তোমরা মানে প্রোটেস্ট চালিয়ে যাও, আমি তোমাদের পাশে আছি, সাথে আছি, এমনটা বলতে পারতো। বাট ওনার যে ম্যানার ছিল একেবারে অগ্রহণযোগ্য, এটাই।
বন্দ্যোপাধ্যায় বলছে ওয়াকফ নিয়ে কোনো আন্দোলন করতে দেবে না, তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে?
মমতা বন্দ্যোপাধ্যায় যদি ওয়াকফ নিয়ে এত উদ্যোগী হয়, বিরোধী করেন, তাহলে যে তানার মন্ত্রী ফিরহাদ হাকিম মহাশয়, ওনার অফিস WaqfBoard সম্পত্তির ওপরে, তাহলে এর বিরোধিতা আগে করতে হবে। তানার ঘরশত্রু বিভীষণ বলে একটা কথা আছে, সেটা আগে ঠিক করতে হবে। তারপরে তিনি মুসলিমদের বোঝানোর চেষ্টা করছেন বা মুসলিম দরদি মুখ্যমন্ত্রী হিসেবে বোঝানোর চেষ্টা করছেন, সেটা তাকে আগেই ঠিক করতে হবে। ঘরশত্রু বিভীষণ, সেটা আগে তাড়াতে হবে।
আরও বলছেন যে মুসলিম সমাজ যদি বা সংখ্যালঘু সমাজ যদি ওয়াকফের আন্দোলনের বিরোধী করতে থাকে তাহলে সেই সমাজ শত্রু হয়ে যাবে মমতা বন্দ্যোপাধ্যায়। কী বলবো এই বিষয়ে?
এটা মাননীয় মুখ্যমন্ত্রী হিসাবে এটা অ্যাকচুয়ালি অমান্তর, আমার যেটুকু মনে হয়। এটা একজন সিএম হিসাবে এটা মেনে নেওয়া যায় না, সাধারণ মানুষ এটা ভালো চোখে দেখছে না।
বাংলার মানুষ হিসাবে কি এখন অসহায় মনে করছো একজন মুখ্যমন্ত্রী এরকম বা অভিভাবকের মুখ থেকে এরকম কথা শুনে?
হ্যাঁ, এটা ভয় ভয়াবহ পরিস্থিতি তৈরি হচ্ছে, মানে ভয় ভয়ের একটা আশঙ্কা তৈরি হচ্ছে যে মুখ্যমন্ত্রী এমন বলতে পারে, তাহলে সাধারণ মানুষের অবস্থা বা সাধারণ মানুষ নিরাপ অনিরাপত্তাহীনতায় ভুগতে পারে।